এই যে দুশো, এই তুহা মার দিব মার দিব, আর ঠুকুর দিব তো পাগল। চিন্তা করোই, এতক্ষণ কিন্তু কোনো সমস্যা ছিল না। এই ঠুকুর দিব দেখছো, যাও না, ধরিস না। আজকে অনেক রোদ উঠছে না রে, তুহা বের হয়ে যাব।
না এমনি দেখি
ও দেখ পাখনা ছড়াই দে। আহারে তুহা,
মারতাছি না তো।
সকালবেলা দাঁত মাজে আমার বোনে। আমরা মাত্র উঠলাম দশটা বাজে সকাল,
বাবা কো এ দা।
দশটা হ দশটা এক বাজে। আজকে বড় পাকলে সে, বড় তো পাকেন নাই। এই যে দেখেন ড্রাগন ফুলের গাছ, সজনা পাতা পারা যায় না, সজনা পাতা পারা যায় না রে। এবার বড় অনেক ধরছে না রে। ও এই যে এটা হচ্ছে মেন রাস্তা। তো এখন যায় খাবো নিচে। তো এই যে আমরা খাওয়া দাওয়া শেষে আসছি একটু জায়গা দেখতে, এই আমার আম্মুর বাসার কাছেই। তো এই যে এই জায়গাটা খালি, ছয় কাটা, এখানে তিন কাটা করে বিক্রি করবে। এই চেষ্টা স্বপ্ন সবারই তো থাকে একটু, তো আমরাও একটু স্বপ্ন দেখতে দোষ কি, যদি ভাগ্যে থাইকে যা। তিন কাটা করে আর কি এখানে দেখবো আর কি, যদি হয় কপালে থাকে, আর নসিবে থাকলে হবে, না হয়তো নাই। তো জায়গাটা সুন্দর, গ্রামের ভিতরে, আর শহর ওই গাজীপুর সিটির, এটা সিটিরই তো না, সিটির ভিতরে অনেক সুন্দর জায়গাটা। এই যে জায়গাটা আবার অত নিচাও না, পানি নাই না রে, সুন্দর উঁচা জায়গা, একটু ইয়া করে নগদের টিন সেট করে থাকা যাব, তাই না? ওই সিস্টেম আছে, বেশি মাটির কাটা লাগবো না। রুকিয়া এনে কচু শাক কত রয়েছে, আয় কচু শাক উঠাই।
সেবারে বউ একটা স্ক্রিনশট ইয়া নিয়ে আসো, ছবি উঠাইয়া ওই নাম্বারটা নিয়ে আসো, ওই ইয়ার নাম্বার। দেখি জমির মালিকের সঙ্গে কথা বলা লাগবে কত করে। হ্যাঁ এই যে এইটা এই কিছুদিন আগে হয়েছে এই যে এটা বাড়ি, তো জায়গা খালি থাকে না অবশ্যই হয়ে যায়। দেখছো কি সুন্দর ইয়া সিম গাছ লাগাই খাইতেছে। আমার এরকম একটা জমি যদি হইতো আমি কত কিছু লাগাই খাইতাম।
এই যে এই কটা মাটি
কে মাটি নাই তোমার?
অল্প কটা আছে, ওটি দিয়ে গোবর মিশে আজকে এই করে হুম কয়টা সমস্যা না।
এই যে কচু শাক ওটা ওটা বি আ এর দিয়ে হইব পাগল, কত সুন্দর শাকটি। আচ্ছা তুই আজকে না উঠাইলি, কালকে আমি উঠাম, উঠাই শুটকি দিয়ে রানবো। ওই যে আপনাদের ভাইয়া, কি অবস্থা? ভালোই না মোটামুটি জায়গাটা খারাপ না।
হ্যাঁ ভালো। ফেসবুকের টাকা দিয়ে কিনতেছি, ঠিক আছে? সবাই দোয়া করবেন,
ফেসবুক ইউটিউবের টাকা দিয়ে আমরা জমি কিনতেছি।
ঠিক আছে? সবাই দোয়া করবেন।
আল্লাহ। আচ্ছা তো চল জায়গা, শুকনো আছে তো রাইখা দেই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।